আজীবন পর্যন্ত আল্লাহর কাছে মুনাজাত করলেন, কিন্তু মুনাজাতের নিয়ম কানুনটাই আপনি জানেন না, এই জন্যে আপনার দোয়া কবুল হয় না। আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ নিয়মে শিখিয়ে দেব কিভাবে আল্লাহর কাছে মুনাজাত করতে হয়, মুনাজাতের প্রথমে কোন দোয়াটি পড়তে হয়, মুনাজাতের মাঝে কোন দোয়াটি পড়তে হয় এবং মুনাজাতের শেষে কোন দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মুনাজাতকে কবুল করে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আপনার দোয়াকে, মুনাজাতকে ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জাবোধ হবে যদি আপনি সুন্দর করে সুন্নত তরিকা মতো নিয়ম জেনে মুনাজাত করতে পারেন। এবং আপনি যদি আরবি না পারেন, একেবারে কোনো কিছুই পারেন না আরবিতে, কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দেব। এবং যারা মহিলা মা বোন আছেন, ওযু না থাকে কিংবা মাসিক পিরিয়ড অবস্থায় থাকেন, তখন মুনাজাত করা যাবে কিনা, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, তাই না? একটু সময় ব্যয় করে এই মুনাজাত কিভাবে করতে হয়, মুনাজাতের নিয়ম কানুনটা সম্পূর্ণ শিখার জন্যে অবশ্যই আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনি জানতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব যে মুনাজাত করার ফজিলত কি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মুনাজাত করার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে মুনাজাত করো, দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল ও মঞ্জুর করব। সকলে বলি সুবহানাল্লাহ। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো, আমার কাছে মুনাজাত করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের মুনাজাতকে কবুল করব। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব ইলাইহি। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে না, কোনো কিছু চায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হয়ে যায়। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আর দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ অসন্তুষ্টি হয়ে যায়, মানুষ রাগ হয়ে যায়, মানুষ মন মানসিকতা ভালো থাকে না। আর আল্লাহর কাছে আপনি যত চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন ততই খুশি হয়, ততই আপনাকে দিতেই থাকবে। আল্লাহর কাছে কোনো জিনিসের অভাব নাই। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটুকু আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে, রিজিকের খাজানা, শান্তির খাজানা, সুখের খাজানা, যত খাজানা আছে প্রত্যেকটা খাজানার মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি মুনাজাত করতে হবে আল্লাহর কাছে। এবং নবীজি বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদাহ, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আপনি ইবাদত করলেন কিন্তু আল্লাহর কাছে মোনাজাত করলেন না, এটা কিন্তু সুন্দর হলো না। আপনি দোয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আপনি দোয়া করলে দোয়া কবুল হবে ইবাদত করার পরে। তাই অবশ্যই মোনাজাত করবেন, আল্লাহ খুশি হয়, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন মোনাজাত করে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব মুনাজাত আপনারা কখন করবেন, কোন সময় মুনাজাত করবেন সেটা বলে দেব। আপনি যেই কোনো সময় মুনাজাত করতে পারেন, অজু থাকা অবস্থায় মুনাজাত করতে পারেন, অজু নাই তখন আপনি মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার গোসল ফরজ হয়েছে তখনও আপনি আল্লাহর কাছে মুনাজাত করতে পারেন। এবং মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না, পিরিয়ড অবস্থায় থাকে কিংবা বেবি হয়েছে নামাজ নাই, মাসিক হয়েছে, ওই সময় যদি মহিলা মা বোনেরা আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে মুনাজাত করে, আল্লাহ রাব্বুল আলামিন তখনেরও মুনাজাত কবুল করে, আল্লাহ তাআলা গুনাহ দেয় না, তখনও মুনাজাত করা যায়। মোট কথা হচ্ছে আপনি অজু অবস্থায়ও মুনাজাত করতে পারেন, অজু ছাড়াও মুনাজাত করতে পারেন। যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন, কোনো সমস্যা নেই, যেই কোনো সময়ে চাওয়া যায়।
তবে অজু অবস্থায় পশ্চিম দিকে হয়ে মুনাজাত করা হচ্ছে মুস্তাহাব, উত্তম, ভালো আর কি। আপনি যেই কোনো সময় যেই কোনো ভাবে মুনাজাত করতে পারেন, অজু থাকা অবস্থায় না না থাকা অবস্থায়, সকালে দুপুরে রাতে যেই কোনো সময় আপনি মুনাজাত করতে পারেন। শুধু যে নামাজের পরে আপনি মুনাজাত করবেন এটা নয়, ফরজ নামাজের পরে তো মুনাজাত করবেন বা সব নামাজ পড়ার পরে তো মুনাজাত করবেন। আপনি যেই কোনো সময় মুনাজাত করতে পারেন। যেমন আপনি হাতের মধ্যে তাসবিহটা নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেছেন কতক্ষণ, জিকির করার পরে আপনি দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে পারেন। অথবা আপনি কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন তেলাওয়াত করার পরে দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই। মুনাজাতের কোনো সময় নেই যে নামাজের পরে মোনাজাত করতে হবে, অন্য সময় মোনাজাত করতে পারবে না, এটা কোনো সময় নাই। আপনি যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরজা আপনার জন্য উন্মুক্ত খোলা আছে। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো সময় বিপদ আপদে পড়ে বা যেই কোনো সময় আপনি আল্লাহর কাছে হাত উঠিয়ে মুনাজাত করতে পারেন, চাইতে পারেন। আপনি কিভাবে মুনাজাত করবেন সেটা বলে দিচ্ছি। আপনি মুনাজাত করার পূর্বে আপনি যদি পারেন ওযু করে পশ্চিম দিকে হয়ে মুনাজাত করা ভালো। আপনি যদি পারেন তাহলে পশ্চিম দিক হয়ে মুনাজাত করবেন। সুন্নত নিয়মটা প্রথমে বলে দেই, তারপরে যারা আরবি কোনো কিছুই পারেন না তাহলে কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দেব। আপনি যদি আরবি কোনো কিছুই পারেন না, মোট কথা অনেক মহিলা মা বোন আছে, ভাই বোন আছে, মুনাজাতের কোনো কিছুই পারে না, তাহলে তারা কি মুনাজাত করতে পারবে না? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। যদি আরবি একটা দোয়াও না পারে মুনাজাতের, তারাও পারবে। আর যারা পারেন এভাবে মুনাজাতটা করবেন সবচেয়ে ভালো। মুনাজাতের নিয়মটা হচ্ছে আপনি মুনাজাতের পূর্বে সুন্দর করে নামাজের শুরুতে বসে যাবেন। পশ্চিম দিকে হয়ে বসলে ভালো, যে কোনো দিকে হয়ে আপনি বসতে পারেন, কোনো সমস্যা নেই। পশ্চিম দিকে হয়ে মাথাটাকে নিচু করে নামাজের শুরুতে বসবেন। মুনাজাত করার পূর্বে আপনি কম পক্ষে একবার দুরুদ শরীফ পাঠ করবেন। মুনাজাত করার পূর্বে দুরুদ শরীফ পাঠ করে যেই দোয়া করা হয় ওই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, পৌঁছে যায়। আপনি যদি দোয়া করার পূর্বে মুনাজাত না করেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আপনি মুনাজাতের পূর্বে যদি দুরূদ শরীফ না পাঠ করেন তাহলে আপনার এই দোয়াটা মুনাজাতরা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে আসমানের মধ্যে মুনাজাতরা পৌঁছে না। যতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ না পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার মুনাজাতরা পৌঁছবে না, কবুল হবে না। এই জন্যে আপনি যখনই মুনাজাত করবেন প্রথমে সুন্দর করে নামাজের দুরূদ ইব্রাহিমটা অথবা যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, নামাজের দুরূদরাই পাঠ করবেন। এভাবে একটিবার মুনাজাত করার পূর্বে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম কম পক্ষে একটিবার পাঠ করবেন। এখন আপনি কিভাবে সুন্নত তরিকা মতো মুনাজাত করবেন সেটা বলে দিচ্ছি। আর যারা কোনো দোয়া একেবারে কোনো দোয়াই পারেন না, মোট কথা আপনারা কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দেব, একটু পরে শুনুন। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত ভিডিও দেখেছেন, সময় নষ্ট করেছেন, অনুরোধ করব এই ভিডিওটা দেখুন, মুনাজাতের নিয়ম কানুনটা শিখুন, কিভাবে মোনাজাত করতে হয়। সুন্নত তরিকাটা প্রথমে বলে দিচ্ছি, তারপরে বরাবর সোজাটা বলে দেব যারা কোনো কিছুই পারেন না। আপনার সুন্নত তরিকা হলো আপনি সুন্দর করে বসবেন, পশ্চিম দিকে হয়ে কেবলার দিকে হয়ে বসবেন। আপনি বিনীতভাবে একেবারে মনটাকে ফ্রেশ করে দুরুদ ইব্রাহিম তো একবার পাঠ করলেন, তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠাবেন, মুনাজাতে হাত উঠাবেন কতটুকু বলে দিচ্ছি, সিনা বরাবর আপনি হাত উঠাবেন। আপনার সিনা বরাবর হাত ওঠানোটা সুন্নত, এবং হাতগুলোকে উপরের দিকে আল্লাহর কাছে আসমানের দিকে করে রাখবেন, সামান্য একটু ফাঁকা রাখবেন দুই হাতের মাঝখানে। আপনার হাত দুইটা এই সিনা বরাবর আপনার কাঁধ বরাবর এভাবে হাতটা উঠাবেন।
সুন্নত তরিকা। এবং দুইটা হাত উপরের দিকে করে রাখবেন, আসমানের দিকে, আল্লাহর দিকে, এবং দুইটা হাত একসঙ্গে লাগিয়ে মুনাজাত করতে পারেন, কিন্তু সুন্নত তরিকা হলো একটু ফাঁকা রাখা, একটু ফাঁকা থাকতে হবে, এটা সুন্নত তরিকা। আপনি কাঁধ পর্যন্ত দুইটা হাত উঠাতে হবে এবং একটু হালকা ফাঁকা থাকতে হবে দুইটি হাত, এবং আসমানের দিকে একটু রাখবেন, এভাবে মুঠ করে রাখবেন না, এভাবে রাখবেন না, এভাবে মেলে রাখবেন, আসমানের দিকে হাতগুলো করে রাখবেন। আচ্ছা, এভাবে বুঝতে পেরেছেন কিভাবে কাঁধ পর্যন্ত হাতগুলো উপরের দিকে এবং সুন্দর করে একটু ফাঁকা রাখবেন এভাবেই। মুনাজাতের প্রথমে আপনি কি পাঠ করবেন? নবীজি বলেছেন, মুনাজাতের প্রথমে আপনি আল্লাহ রব্বুল আলামিনের হাম দিয়ে শুরু করতে হবে, প্রশংসা দিয়ে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করতে হবে। দুইটা একসঙ্গে এভাবে পাঠ করতে পারেন। মানে মুনাজাতের প্রথমে আল্লাহর হাম দিয়ে, প্রশংসা দিয়ে শুরু করা সুন্নাত, আল্লাহু আকবার। তারপরে নবীজির আপনি দুরূদ শরীফ পাঠ করবেন মুনাজাতের মধ্যে। এভাবে দোয়া করলে দোয়া কবুল হয়। আপনারা দেখতে থাকুন, যারা না পারেন কিভাবে করবেন সেটাও বলে দেব। তাহলে আপনি মুনাজাতের প্রথমে এভাবে আল্লাহর প্রশংসা করবেন, তারপর নবীর দুরূদ পড়বেন, দুইটা একসঙ্গে দোয়া এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এভাবে দুইটি দোয়া পাঠ করবেন যদি পারেন। আর যদি না পারেন দোনোটা দোয়া পড়তে, প্রথমে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়া একবার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ ইব্রাহিম বা অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেল। মানে আপনি যদি ওইটা না পারেন তাহলে একবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপর ছোট্ট একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আপনি মুনাজাতের যদি পারেন এই দোয়াটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়লে মুনাজাতের মধ্যে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার।
হযরতে আদম আলাইহিস সালাম ভুল করে জান্নাত থেকে বের হয়ে এই দোয়াটি পাঠ করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছিল। শুধু আদম নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ ভুল করে এই দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সকলের ভুলগুলোকে ক্ষমা করে দিবে। তাই মুনাজাতের মধ্যে যদি পারেন এই দোয়াটা পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মনোযোগ সহকারে চোখগুলো বন্ধ করে দোয়া করতে হবে। তারপরে আপনি যদি পারেন আরেকটি কোরআনের আয়াত মুনাজাতের মধ্যে আপনি পাঠ করবেন, যদি পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া চাইবেন, আখিরাত চাইবেন এবং দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ চাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই আল্লাহর কাছে মোনাজাত করতেন তিনি এই দোয়াটি পাঠ করতেন। যখনই মোনাজাত করতেন তখনই পাঠ করতেন। এবং নবীজি বলেছেন এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ার সব কল্যাণকে রেখে দিয়েছেন। মানে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করলো দুনিয়ার সব কল্যাণ যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলো এবং দুনিয়ার সব অকল্যাণ থেকে মুক্তি এই দোয়ার মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। তার মানে যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করলো দুনিয়ার সব অকল্যাণ খারাপ থেকে সে যেন পানাহ চাইলো। ঠিক আখেরাতের বেলাও তাই, আখেরাতের সব কল্যাণ যেন সে চাইলো, আখেরাতের সব অকল্যাণ থেকে যেন সে মুক্তি চাইলো। এমন শ্রেষ্ঠ দোয়াটি যদি পারেন পড়বেন এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আবার বলছি এই দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আপনারা একটি দোয়া পাঠ করবেন, আব্বা আম্মার জন্য দোয়াটা পাঠ করবেন সর্বপ্রথম মা বাবার জন্য। আপনার মা যাদের আছে দুনিয়ার মধ্যে, বাবা আছে অথবা নাই, যাই হোক, আপনি মুনাজাতের মধ্যে এই দোয়াটা পাঠ করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে এ দোয়াটা মা বাবার জন্যে পাঠ করবেন। তারপরে যদি পারেন আপনার ছেলে মেয়ে যাতে দিনদার হয়, নামাজি হয়, মুত্তাকি হয়, ভালো হয়, ছেলে সন্তানের জন্য একটি দোয়া করবেন। এই দোয়াটা রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটা পড়লে কি হয়? রব্বি হাবলি মিনাস সালিহিন দোয়াটা পড়লে আপনার সন্তান না হলে সন্তান হবে, আল্লাহ দিবে। আর সন্তান যদি হয় আপনার যোগ্য সন্তান হবে, অথবা সন্তান আছে আপনার যোগ্য সন্তান হবে, মানে ভালো হবে এবং নেককার ও আমলি সন্তান হবে দোয়াটা পড়লে। রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিল, হযরত ইসমাইলকে দিয়েছে আল্লাহ। আল্লাহু আকবার। এই জন্যে এই দোয়াটা আপনি পাঠ করবেন। যাদের ছেলে আছে পাঠ করবেন, না আছে ছেলে সন্তান তারাও পাঠ করবেন এই দোয়াটা। রব্বি হাবলি মিনাস সালিহিন। তারপরে আপনি দুনিয়া আখেরাতের সব দোয়াগুলো আপনি আপনার ভাষায় আল্লাহর কাছে বলতেই থাকবেন, বলতেই থাকবেন। আপনার মা বাবা দাদা দাদি নানা নানি যারা দুনিয়া থেকে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন, গুনাহ মাফ হওয়ার জন্য দোয়া করবেন। সব কথাগুলো আল্লাহর কাছে বলে মুনাজাতের শেষে আপনি এই দোয়াটা পড়ে আপনি মুনাজাতটা শেষ করবেন। সুন্নাহ এটা, মানে দুরূদ পড়ে আপনি শেষ করবেন এই দোয়াটা পড়ে যদি পারেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা সুন্নাত, এটা কোরআনের আয়াত, এটা দিয়ে মুনাজাত শেষ করতে হয়। আবারও বলছি, যদি পারেন এই দোয়াটা দিয়ে মুনাজাত শেষ করবেন। আল্লাহর কাছে যত কিছু আছে চাওয়ার চেয়ে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষ আপনার মুনাজাত। এবং মুনাজাতরা খুব আশা নিয়ে এবং আকাঙ্ক্ষা নিয়ে করবেন যে আল্লাহ আমার মুনাজাতরে কবুল করবেই করবে। ওই যে মুনাজাত ধরছেন, মনে মনে চিন্তা যে কত গুনাহ করছি, মুনাজাত মনে কবুল হইতো না, আল্লাহ কবুল করতো না, না, এগুলো রাখবেন না। আল্লাহ রহমতের কথা মনের মধ্যে রাখবেন। যত পাপ করেছেন আল্লাহর কাছে মাপ চাইলে চাওয়ার মতো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার মনে প্রাণে বিশ্বাস রাখবেন যে আল্লাহ কবুল করবেই করবে, মোট কথা।
এরকম আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে মোনাজাত করবেন। আর সন্দেহ থাকে কবুল করতেও পারে নাও করতে পারে, তাহলে আপনার মোনাজাত কবুল হবে না। একশো পার্সেন্ট দৃঢ় বিশ্বাস রেখে আপনাকে মোনাজাত করতে হবে, তাহলে আপনার মোনাজাত কবুল হবে, আল্লাহ কবুল করবে। আল্লাহু আকবার। এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব, যেই সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা কোনো কিছুই পারে না আরবির, মানে এই দোয়াগুলো কোনো কিছুই পারেন না, আচ্ছা আপনারা কিভাবে মোনাজাত করবেন, তাই না? আপনি একেবারে সহজভাবে মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি কি করবেন, নামাজ শেষ করছেন, একবার দুরূদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন, অথবা যে কোনো একটা দুরুদ শরীফ পড়লেই হয়, পড়লেন। পড়ার পরে আপনি আল্লাহুম্মা আমিন এটা বলেও শুরু করতে পারেন। তারপরে আপনি তো আরবি কোনো কিছু পারেন না, আল্লাহুম্মা আমিন বইলা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার গুনাহগুলো ক্ষমা করো, নামাজকে কবুল করো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর গুনাহ করতাম না, আব্বা আম্মা যারা কবরে আছে আল্লাহ মাফ করে দাও, মানে সব কিছু আপনি বলবেন। আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ যা কিছু আমল করছি নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। এরপরে আপনি আপনার মা বাবার কবরের মধ্যে পৌঁছাই দিতে বলবেন, সবার কথা বলবেন, যত কিছু আছে সব বলে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ। অথবা আপনি আল্লাহুম্মা আমিনও দিয়ে শুরু করতে পারেন, অথবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অথবা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই তিনটা সিস্টেমের যেই কোনো নিয়মে আপনি মুনাজাত করতে পারেন। রব্বানা যালামনা, রব্বানা আতিনা, যেই কোনো নিয়মে মুনাজাত করা যায়। আল্লাহুম্মা আমিন বলেও মুনাজাত করা যায়। আমরা প্রায় সময় আল্লাহুম্মা আমিনও বলি মসজিদের মধ্যে, আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনও বলি। এটা এক এক সময় এক একটা সিস্টেমে আমরা মুনাজাত করি। আপনিও কোনো সমস্যা নাই। আর আল্লাহর কাছে চাইলে মন থেকে এটাই তো বড়। আপনি প্রথমে দুরূদ পাঠ করেছেন, এরপরে আল্লাহর কাছে আপনি চেয়েছেন, কি চাচ্ছেন, কেন চাচ্ছেন এটা তো আল্লাহ বোঝে। এই জন্যে আরবি যদি নাও পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনি নামাজের পরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আমিন বলে আপনার মনের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একশো পার্সেন্ট বিশ্বাস রেখে বলবেন, চাইবেন মনের মধ্যে একেবারে দৃঢ় বিশ্বাস যে আল্লাহ আমাকে দিবে, দিবেই। এভাবে চেয়ে আপনি সর্বশেষ আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নিও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ আপনার মোনাজাত, কোনো সমস্যা নেই। এটা এমন নয় যে যারা দোয়া করতে পারে, মুনাজাতে আরবি দোয়া পড়তে পারে, তাদের জন্য মুনাজাত তাদেরটা কবুল হবে, আমাদেরটা কবুল হবে না, কোনো সমস্যা নেই। আপনি এভাবে মুনাজাত করুন, বিশ্বাস রেখে মনের মধ্যে মুনাজাত করুন, ইনশাল্লাহ আপনার মোনাজাত কবুল হবে। তাহলে আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যে কোনো সময় মোনাজাত করা যায়, অজু থাকলেও করা যায়, না থাকলেও করা যায়। মহিলা মা বোনরা যখন পিরিয়ড অবস্থায় থাকেন তখন জিকির করতে পারবেন কোরআন শরীফ পড়া ছাড়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তখন নামাজের সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন জিকির করার পরে, কোনো সমস্যা নাই। যখন নামাজ না থাকে, পিরিয়ড বা নিফাস যখন বেবি হয়, তখনও আপনি এ দোয়া করতে পারেন, কোনো সমস্যা নাই। মুনাজাত করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে। তো কিছু না পারলে আল্লাহুম্মা আমিন বইলা সব কিছুকে আপনি বলা শুরু করে দিবেন আল্লাহর কাছে, আপনার মনের মতো আল্লাহর কাছে চাইবেন। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি পারেন সুন্নত তরিকা মতো মুনাজাতটা করবেন। প্রথমে কি বলছি, সুন্নত তরিকা মতো মুনাজাত করলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা পড়তে হয়, তারপরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন এটা পড়বেন। এরপরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে যদি পারেন এটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপরে মা বাবার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরে আপনি আপনার কথাগুলো মনের আল্লাহর কাছে বলবেন। বলার পর সর্বশেষ এই দোয়াটা পড়ে শেষ করবেন, কোরআনী দোয়াটা, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কতগুলো দোয়া পড়েছি না? যদি একটাও পারেন একটাই পড়বেন, দুইটা পারলে দুইটা, যতটা পারেন ততটা, মানে এটা সুন্নত তরিকা মতো আর কি। একটা দোয়া পড়লেও চলে। আপনি যদি মোনাজাতটা শুরু করে যদি রব্বানা যালামনা আনফুসানা এটাও পারেন, এটাও পড়বেন, কোনো সমস্যা নাই। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লেখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, moner asa puron করো, মক্কা মদিনায় জীবনে একবার হইলেও নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। যদি আপনারা এই মুনাজাতের দোয়াগুলো বাংলাতে চান যে হুজুর যে দোয়াগুলো আপনি বলেছেন বাংলাতে দিয়ে দেন, আমাকে কমেন্টস করবেন, আমি আরেকটি ভিডিও আপলোড করে দেব, বাংলাতে দোয়াগুলো লিখে দেব ইনশাল্লাহ। আপনারা দেখা দেখা শিখবেন ইনশাল্লাহ। আর আপনারা তো জানেন আমার তিনটি ইউটিউব চ্যানেল, এছাড়া আমার কোনো চ্যানেল নাই। আমার প্রথম চ্যানেলের নাম হচ্ছে নামাজ শিখুন, বাংলাতে ইউটিউবের মধ্যে লিখলে চলে আসে নামাজ শিখুন। দ্বিতীয় চ্যানেল বাংলাতে লিখবেন ইউটিউবে গিয়ে সরল পথে। তৃতীয় চ্যানেল বাংলাতে লিখবেন ইউটিউবে গিয়ে নাজাতের পথে। এই তিনটার মধ্যে আমরা ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।